তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি আর একটা ডিম সিদ্ধ, মাত্র তিরিশ টাকা, যা দিয়ে ট্রেনের টিকিটও হয় না। খুব ভালো কথা, কিন্তু রাজুদা তার পরের যে খরচাটা সেটা হিসেব করেছো না? তুমি যে হাত দিয়ে পরোটা বানাচ্ছ সে হাত দিয়েই তো চরম শান্তির কাজ করছো। এবার বুঝতে পারছো ছোটোবেলায় গুরুজনরা বারবার কেন নখ কাটতে বলতো?
বাতাসা, নকুলদানা, হরলিক্স, হরলিক্স, তরকারিতে হরলিক্স, এই যে এই যে লাল লাল কাসুন্দি, কাঁচা লঙ্কা, বিট লবণ, কি চাই?
ওআরএস না হয় দেশলাই, কেননা এটা খাওয়ার পরে হয় হসপিটাল, না হলে শ্মশানে যেতে হবে।
চিকেন রোল ভালো লাগে, যে দোকান আমার চেনা জানা।
ও কি কাচ্চ, ও কি কাচ্চ,
এই ফুড ব্লগারদের জন্য শান্তি নেই ভাই, একটা রোল খাচ্ছে তাতেও
ও কি কাচ্চ।
কখনো কখনো এমন প্রশ্ন করবে,
আমার বউয়ের পাশে কখন ঘুমাচ্ছে, মানে এমন একটা একটা প্রশ্ন করে।
বউয়ের পাশে কখন ঘুমাচ্ছে? ভাই তুই ফুড ব্লগার, খাবার কেমন হয়েছে তার রিভিউ দে। কে কার বউয়ের পাশে ঘুমালো তোর কি? তুই ফুড ব্লগার নাকি স্লিপিং ব্লগার?